গাইস, গজনির সৌন্দর্য হচ্ছে পাহাড় দিয়ে, বড় বড় পাহাড় দিয়ে নামতে হবে নিচে, ঠিক আছে? এটা হচ্ছে গজনির সৌন্দর্য। এই যে পাহাড়, ঠিক আছে, এই পাহাড় দিয়ে হচ্ছে আমরা একদম নিচে চলে যাব। এই যে দিক দিয়ে খাড়া কাঁসার দিয়ে নামতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এদিক দিয়ে হচ্ছে যাত্রা শুরু করলাম। বাইক আমরা উপরে রেখে আসছি সবগুলো। এদিক দিয়ে গজনির সবচেয়ে সৌন্দর্যের দৃশ্য হচ্ছে পাহাড়। এই যে এখানে লেখা আছে বিপজ্জনক এলাকা, হ্যাঁ, এই স্থান অতিক্রম করবেন না, পোকামাকড়, জীব জানোয়ার সহ হ্যাঁ আক্রমণকারীর কবলে পড়ার ঝুঁকি আছে। হাই হাই, এদিক দিয়ে নাকি এত বড় একটা ঝুঁকি, কিচ্ছু করার নাই। এটা যদি আমরা না যাই এখান দিয়ে, তাহলে আমাদের ভ্রমণটা হচ্ছে পূর্ণ হবে না, আনন্দটা রয়ে যাবে। হাই হাই, কি গহীন জঙ্গল, আমরা কতটা উপরে আছি। এদিকে আমরা নিচে নামতেছি। এই কাউসার, এটা হাই দিয়া দে। এই যে এদিকে, এটা তো আমার স্টাইল ভাই।
হ্যাঁ
নিচে যাইতে হইব না নিচে?
কোথায়? হ্যাঁ যেতে হবে, যাবো না?
হ্যাঁ হ্যাঁ চলো।
চলো, আমাদের সাথে অনেক অনেকজনই আছে ওইখানে, উপরে চলে গেছে।
হ্যাঁ
আজকে আমরা এখানে বারোটার মতো বাইক এসেছি গজনী অবকাশ ফ্রেন্ড সার্কেল সবাই মিলে।
আচ্ছা, হ্যাঁ
দেন হচ্ছে এখন মানে কিছু সংখ্যক বন্ধু বান্ধব উপরে চলে গেছে ওপারে। এখন আমরা মানে আগে সাঁকো দিয়ে আর কি পেরোবো, ওপারে যাবো। ছোটো একটা খালের মতো নদী বয়ে গেছে এদিক দিয়ে। এখন আমরা চলি, চলো।
হ্যাঁ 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 চলো ইনশাল্লাহ। আর এখানে কাদা তো, এটা মাই নিচে যদি গাতে যাই,
মানে এখানে যেহেতু একটা ছোট একটা নদী বয়ে গিয়েছে পানি, এখান দিয়ে একটা ছোট সাঁকোর ব্যবস্থা করে দিলে ভালো হতো।
হাই হাই, ওরা উপরে আবার এদিক দিয়ে নামে আবার উপরে গেছে না?
কেমনে? হ্যাঁ হ্যাঁ চলো চলি আমরা।
যাইবা? চলো দেখে যাও, মানে নিচে যেন ডাইবা না যায়, ডাইবা গেলে সর্বনাশ।
না
হ্যাঁ চলো, এই যে এগুলোর উপরে উপরে পাড়া দিতে হবে। এই তো এখানে একটা ওরে
হ্যাঁ হ্যাঁ
ওঠো,
কি সুরত গোলা লাগাইছে।
আবার এখান দিয়ে উপরে উঠতে হবে।
আসো এদিকে আসো, আসো আসো এদিকে আসো, এ পাশে উপরে আসো,
হাই হাই, এরা এখান থেকে কোন দিকে আসতেছে? যা, আপনারা কিন্তু পরে আবার নামতে পারবেন না।
আসো এদিকে আসো।
এরা যে উপরে উঠতেছে, ভালো একটা বিপদে পড়বো।
ভ্যাকসিন দিয়ে দেবো, ভ্যাকসিন দিয়ে দেবো, আসো।
পাহাড় দিয়ে উপরে ওঠা এটা সবাই পারে না, ঠিক আছে?
সবাই পারে না।
এটা এটা অনেক শক্তির দরকার, অনেক সাহসের দরকার এবং ধৈর্যের দরকার। ওয়াও, সবাই ক্লান্ত নাকি?
হাসান কি অবস্থা? হাসো কে?
এ ভাবি
এই এদিকে কই আসে
হ্যাঁ না বাপ দেখি তো তারপরে দেখি তো এটা ফাজলাম করে কে এত এত না করাবো না কি করবো?
ভাই? কি করলে এটা তুমি? এত এত নাগর তোর।